প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আমরা তো শীতকালে আরো ভালো আছি। অনেকেই হয়তো খাবার দাবারের ক্ষেত্রে সবজি খাইতাছি ভরপুর, যদিও পেঁয়াজের দাম 130 টাকা। চলেন আজকে এই পেঁয়াজ নিয়েই কিছু কথা বলি। পেঁয়াজ নিয়ে আমার কাছে একটা খবর চোখে পড়ল যে ভারতের খবর। ভারতে নাকি টাকে টাকে সীমান্তের কাছে পেঁয়াজ পচে গন্ধ বাড়াইতাছে এবং 2 টাকা রুপি, 2 রুপি পেঁয়াজের কেজি। তো প্রিয় দর্শক, এই কি দেখার ছিল, আমরা না ভিখারি ভারতের কাছে? এখন আমরা ভিখারি, আমরা তো এরকম মোটামুটি সুখে শান্তিতে আছি। দেশের জিনিস 100 কেন 1 লাখ টাকায় খাইলেও আসলে কোনো দুঃখ নাই। কিন্তু প্রিয় দর্শক, যে বিষয়টা বলতে চাই যে ভারতের সীমান্তে যে পেঁয়াজগুলি যেভাবে পচতাছে, এটা আসলে অন্যরকম একটি আনন্দের বিষয়। আনন্দ এই জন্যই আমাদের জন্য, আমরা তো বাংলাদেশি, আমরা তো আর ভারতীয় না। তো ভারতের ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত। ভারতের ব্যবসায়ীরা তারা আমাদেরকে ভিখারি বলে না, কিন্তু আমরা তাদের জন্য আনন্দিত না। আমরা আনন্দিত এই জন্যই যে ভারতের চটি চাটারা সবসময় বলে আমরা তোমার ভিখারি, আমরা নাকি পেঁয়াজ মাগনা নেই, ভারত নাকি আমগরে খাওয়ায়। তো এখন তো ভালো কথা, আমরা ভিখারি ঠিক আছে, পেঁয়াজ টেয়াজ ঠিক আছে ভারত খাওয়ায়। তো এখন ভারতীয় ব্যবসায়ীদের পেঁয়াজ কেন পচতাছে? ভারতীয় ব্যবসায়ীরা তো রীতিমতো মোদী সরকারের বিরুদ্ধে এবার নামলো বড়। আমি তো ভারতীয়দেরকে বলি, শুভবুদ্ধি যদি থাকে মোদী সরকার তার বিরুদ্ধে দিল্লি মার্চ করো। ভারতের কৃষকদেরকে বলি, আপনাদের স্বার্থ নাই, আপনাদের পেঁয়াজ পচতাছে কেন? আসলেই তো আপনাদের উচিত এখন এই মুহূর্তে নরেন্দ্র মোদীর বাসভবন ঘেরাও করা। নরেন্দ্র মোদীর বাসভবন ঘেরাও করে ডাইরেক্ট কথা যে বেটা তুই আমাদের পেঁয়াজ পচতাছে সেই ব্যাপারে কেন পদক্ষেপ নেস নাই? নরেন্দ্র মোদী যদি সমাধান না করতে পারে, নরেন্দ্র মোদীর ধুতি আপনারা খুইলা নিবেন ভারতীয় কৃষকরা। আর চটি চাটাদেরকে এই যে শুভেন্দু অধিকারী বলছিল না যে আপনার পেঁয়াজ আমরাই খামো, বাংলাদেশে দিব না, শুভেন্দু অধিকারীর কলার ধরেন, হালার পো কই, সীমান্তের কাছে আয়, পেঁয়াজ কিন।
শুভেন্দু অধিকারী হালার পো এখন পেঁয়াজ কি নাই সীমান্তে দেহি। আপনারা কৃষক, ভারতের কৃষকরা কান্নাকাটি কইরেন না। আপনারা যেমন ফসল ফলান, আপনারা ফসল ফলান যেহেতু আপনাদের তো শরীরে শক্তি আছে। শুভেন্দু অধিকারীর কলার দ্বার ধরেন, নরেন্দ্র মোদীর কলারটা ধরেন, ওর গামছা গামছা কুইল্লা ওরে পেঁচান। আর চটি চাটারা যারা ভিখারি খুব বলবো এদের কি করেন, অর্থাৎ আমরা একটু দেখতে চাই। আপনাদের আবেদন একটাই, তাই না, যে বাংলাদেশ পেঁয়াজ নেও, বাংলাদেশ থেকে কেন নেয় না, এই জন্যই আমরা রস। আচ্ছা নিমো, ঠিক আছে, একটা অপশন দিলাম, দেখি আমি বাংলাদেশ সরকারের সাথে আহ্বান জানাবো, সমস্যা নাই যে তারা যাতে নেয়, ঠিক আছে। কিন্তু নরেন্দ্র মোদীর ধুতি খুলেন আর শুভেন্দু অধিকারীর একটু ধুতিটা খুলেন, আমরা এটা দেখতে চাই। দেখার পরে বিবেচনা করতে চাই যে পেঁয়াজ নিমু কি না নিমু। আর ভিখারি টিকারি যেগুলি কইছে ওগুলিরে কলকাতার হাইকোর্টের সামনে ন্যাংটা কইরা একটু দাঁড়া করায় রাখেন, ভারতের কৃষকদেরকে বলতাছে। আর ভারতের চটি চাটাদেরকে বলবো, শুভেন্দু অধিকারী এক ফকিন্নির বাচ্চা, ফকিন্নি কেডা এটা তো দেখাই গেল। এখন বাংলাদেশে পেঁয়াজ বিক্রি করার জন্য কান্নাকাটি। শুভেন্দু অধিকারীরা যে ফকির, আসল ফকির কেডা সেটা তো দেখতেই পাচ্ছি, মিডিয়াতে কান্না কাটি, পেঁয়াজ পচা একেবারে গন্ধ বাড়ায় গেছে গা। নরেন্দ্র মোদী যে আসলে ফকিরনি সেটা তো দেখাই যাইতাছে, তাই না? আসলে আমরা যে ফকির না সেটাই, বাপের কও বেটা ফকির, বাপ দেহ, আমরা কিন্তু তোমাদের বাপ আগেই বলছি। যখন বলছিলাম ফকির তখন কিন্তু বলছিলাম যে আমরা তোমাদের বাপ, বাপের সাথে পোলা যদি বেয়াদবি করে সেই বেয়াদবির জন্য কিন্তু ভাত পায় না। এখন কিন্তু তোমরা পেঁয়াজ বিক্রি কইরা যে ভাত টাত খাইতা দুই বেলা, সেই ভাত কিন্তু তোমরা খাইতে পারতাছ না। বাংলাদেশ তোমাদের বাপ, এই জন্যই বলি, বুঝছো? কিন্তু এই শুভেন্দু অধিকারীরা এটাও বলি যে নিজে ফকির, এই ফকিরনির বাচ্চা বড় বড় চাপাবাজি করলো ঠিকই, কিন্তু এখন কই ওর চাপাবাজি এখন কই? বাংলাদেশ তো ভালো আছি আমরা, আমরা তো পেঁয়াজ 100 টাকা খাইলেও তো ভালো আছি। আর নরেন্দ্র মোদী রে কই, হাওয়ার পোলা ইউনুসরে নিয়ে তো লাগাই দিছস মিডিয়াতে। আর এই যে চুটি চাটা মিডিয়া, ময়ূখ রঞ্জন যে লাফায়, ময়ূখ রঞ্জনের পিছন দিয়ে পেঁয়াজ ঢুকান, পেঁয়াজ তো পচাবেন কে? আমার কথা হয়েছে এটা, ময়ূখ রঞ্জন না লাফায়, ওর লাফানির রোগ, এই রোগের জন্য পেঁয়াজের ঝাঁজ অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের উচিত ময়ূখ রঞ্জনের পিছন দিয়া ওর পত্তার দেশ দিয়া এই পেঁয়াজ ঢুকাইয়া আপনাদের পেঁয়াজটাকে কাজে লাগানো। ময়ূখ রঞ্জনেরও উচিত গ্রহণ করা আরামে মলম হিসাবে। মলম বিক্রেতা পেঁয়াজের মলম টলম তো একটু লাগান লাগে, তাই না? নিজের পাশার ভিতরেই তো সমস্যা দেখেই তো মিডিয়া এত লাফাও।
তাই না? এটাই বাস্তবতা। কিন্তু বাংলাদেশ ময়ূখ রঞ্জনেরও বাপ, নরেন্দ্র মোদীর বাপ, শুভেন্দু অধিকারীরও বাপ। ইউনুস হইছে তোমার বাবা হালার পো, নরেন্দ্র মোদীর বাপ হইছে ইউনুস। আর হ্যাঁ, আরেকটা বিষয়, নরেন্দ্র মোদী যদি বাংলাদেশে আইসা ইউনুসের পা ধইরা ক্ষমা না চায়, একটা পেজও কিনবো না। পচুক, পচা গন্ধ বাড়াক, একটা পেজও সীমান্ত দিয়ে ঢুকবো না, পরিষ্কার কথা, বুঝছেন? ভিখারি কও না, কলকাতার ভিখারি বাংলাদেশের বড় লোকদেরকে ভিখারি কয়, এটার ফল বুঝতে পারতাছ। টোকাই আরেকজনের টোকাই কইলেই বড় লোক হয় না, কিন্তু টোকাইরে একটা লাথি মারলে টোকাই বুঝতে পারে কেডা কি। ভারত নামক এই টোকাইরে ইউনুস সাহেব লাথি মারছে, এখন বোঝো চোখের জলে নাকের জলে পেঁয়াজের ঝাঁঝে। না, আমরা তোমাদের পেঁয়াজ নিব না, আমাদের কাছে তো আছে। তোমরা চোখের জলে নাকের জলে হ্যাঁ ইউনুসরা আগে আব্বা ডাকো, তারপরে সিদ্ধান্ত। তো প্রিয় দর্শক, যাই হোক, এই কথাগুলি বললাম। এই কথাগুলি আপনার যে কলকাতার টোকাই, ওই টোকাইয়ের হাতে যে টাচ মোবাইল আছে, কথাগুলি পাঠায় দিবেন। আর কথাগুলি যদি ভালো লাগে, যৌক্তিক মনে হয়, আপনার মতামতটা জানাবেন, অযৌক্তিক মনে হলেও জানাবেন। আমি জানি যে ভিখারিরা আমারে গালিগালাজ করব, তো করবেন, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন এবং আপনার মতামত জানিয়ে দেন এই ইস্যুতে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।